ভাই ভাই মজা পাইছেন না?
ও ভাই,
আরে ভাই রে ভাই, আমরা বেরোইছি একটা গাড়ি নিয়ে লাইভ করবো, এর ভিতরে একটা ফোন আসছে। গতকালকে আমরা একটা গাড়ি দেখাইছিলাম 3,50,000 টাকায়।
50,000 টাকায়।
ওই গাড়ির জন্য এক বড় ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই গাড়ির পর্দাটা একটু উল্টান না ভাই, আমি তো গাড়িটা দেখতে চাই। মানে কালকের ভিডিও ভদ্রলোক মনে করছে মানে এখন আমরা এখনই করতেছি, তো ফোন দিয়ে বলতেছে পর্দাটা একটু উল্টান। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম।
মাথা নষ্ট একটা গাড়ি নিয়ে বেরোইছি ভাই, মাথা নষ্ট গাড়ি। যাদের বাজেট 10 লক্ষ টাকার আশেপাশে তাদের জন্য কি একটা নিয়ে আইছি ভাই, আগুন গাড়ি, আগুন আগুন, এত সুন্দর। মানে এটার ভিতরে খালি বিস্কুট আর বিস্কুট, বিস্কুট আর বিস্কুট। যারা বিস্কিট কালার পছন্দ করেন তাদের জন্য একটা জাপানি গাড়ি নিয়ে আসলাম আজকে 10 লক্ষ টাকার আশেপাশে। এই গাড়িটা আপনি মানে চালাইলে আমার কাছে মনে হয় যে আপনার মনে হবে 2020-এর গাড়ি চালাইতেছেন। গাড়ির মডেল হচ্ছে 2009, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
17
9-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন করা একটা নিশান গাড়ি ভাই, জাপানি গাড়ি, নিশান টিডা।
টিরা
এই গাড়িটা সরাসরি আইসা যদি দেখেন, আর এটার যে টান ভাই, খালি রাস্তাটা ফাঁকা হইলে দেখাইতাম। একটু আগে আমরা আসতেছিলাম, দেন গাড়ি ছাড়তে না ছাড়তে কিন্তু আসি। এ দেখেন, মানে গাড়ি স্টার্ট না করতে মনে করেন যে 80, 100-র কাছাকাছি চলে আসে। কি গাড়ির একটা বাইরে ভাই, আমি পুরো অবাক যে এই গাড়ির এত পাওয়ার কেমনে। রাখেন, আস্তে চালান ভাই, আস্তে চালান, আস্তে চালান, আস্তে আস্তে। ভিডিওটা সবাই শেয়ার দেন। এই গাড়িটা কই আসলে পাবেন আমরা দেখাবো, কিন্তু তার আগে একটু গাড়িটা দেখেন। এটার দাম হবে 10 লক্ষ টাকার আশেপাশে। যাদের বাজেট 10 লাখ টাকার আশেপাশে তাদের জন্য একটা চমৎকার জাপানি গাড়ি আনছি। এই গাড়িটার কন্ডিশন এত ভালো, এত ফ্রেশ।
সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন।
হ্যাঁ পিয়াস ভাই, ডাক্তার চালিত গাড়ি।
এই যে ডাক্তার চালিত।
ডাক্তার সাহেব মানে এই গাড়িটা মনে হয় শুধুমাত্র চেম্বারে যাওয়া আসার জন্য ব্যবহার করছে, এত ফ্রেশ।
জি জি জি, অনেক ফ্রেশ, অনেক।
আমার কাছে কাগজ আছে গাড়ির, আমি একটু দেখাই যাই, আর শোরুমে গিয়ে তারপর বাকি কথা হবে। দেখেন, এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন, গাড়ির মালিক হচ্ছে স্মার্ট কার্ড এবং গাড়ির পেপারস আমার হাতে। পেপারস কিন্তু আপনার 2026 সাল পর্যন্ত, এই দেখেন 2026 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, আর আপনার ফিটনেসের মেয়াদ হচ্ছে 2026 সাল, 26 সাল 26 সাল কাগজ আপডেট। এবং এই গাড়িটা আজকে দিয়ে দিব যান 10 লাখ টাকার আশেপাশে বাজেট। মানে আপনার এমন একটা দাম বলবো যে দাম শোনার পরেই অ্যাডভান্স হবে।
জি জি
আমরা কিন্তু আসি আবুল হোটেলের একটু আগে, একদম আবুল হোটেলের কাছাকাছি। পিয়াস ভাই, গাড়িটা আপনি চালাইতেছেন।
জি, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
জি, গাড়িটা হাসান ভাই আজকে তো দেখছেন, হাসান ভাই আপনি নিজে প্রমাণ, গাড়িটা আমি 100 উঠাইছি, 100 প্লাস, 100 প্লাস ছিল গাড়ি।
কেমন কেমন গাড়িটা বলেন তো? 100 উঠছে, হ্যাঁ, মানে এক গাড়ি ছাড়ার 1-1.5 মিনিটের মধ্যে 100 উঠে গেছে।
হ্যাঁ, এই ঢাকা সিটির এই জ্যামের ভিতরে হালকা একটু জায়গা পাইছি, গাড়ি 100 প্লাসে গেছে। তাহলে গাড়ি বোঝা যাচ্ছে গাড়ি engine gear condition super fresh, এটাতে নিয়ে কোনো প্রকার সন্দেহ নেই।
এবং আপনি তো ভাই অ্যাক্সেলারেশন দিতেছেন কেমন?
জি জি, অ্যাক্সেলারেশনের রেসপন্স সাথে সাথে ন্যানো সেকেন্ডে গাড়ি ভাগে।
দেওয়ার আগেই ভাগে, দেওয়ার আগেই ভাগে।
জি, সেকেন্ডের সময় না, ন্যানো সেকেন্ডে গাড়ি ভাগে।
ওকে ভাই, আরেকটা জিনিস দেখেন, এই যে গাড়িতে কিন্তু এখানে বড় একটা গ্লাস থাকে, বাট ওই যে ছোট্ট একটা, এখানেও কিন্তু একটা ছোট গ্লাস আছে, দেখছেন? মানে ড্রাইভিং সিট থেকে যেন খুব ইজিলি আপনি ভিজিবল হয়। এত সুন্দর গাড়িটা ভাই, সত্যি মাথা নষ্ট করে দিছে। 10 লাখ টাকার আশেপাশে দিয়ে দিব, কাগজ 26 সাল, এবং গাড়ি কিন্তু engine, gearbox, AC, suspension একবারে চুম্মা চুম্মা।
দরজার প্যাড হাসান ভাই।
হ্যাঁ, সাইডের প্যাড গুলো দেখেন না, এটা কিন্তু বিস্কিট কালার প্যাড, এবং এই যেগুলো কিন্তু লেদার। এটা হচ্ছে 9-এর মডেল গাড়ি, বাট রেজিস্ট্রেশন 2017। 300 লোক লাইভে আছে, 400 লোক হলে দাম কই এলামু, আর 400 লোক হলে গাড়ি থেকে নামে যাবো, যান রাস্তার মাঝখানে নেমে যাবো।
জি
আমরা জাম ঠেলে ঠেলে গাড়ি চালা আসতেছি, লাইভ শুরু করতে দেরি আছে, বাবার ফোন আসতে দেরি নাই, ফোন কিন্তু চলে আসছে। ভাগ্য ভালো থাকলে গাড়িটা পাবেন, নাহলে কিন্তু মিস করবেন। ভাই গাড়িটা বাইরে দেখালে আরো বেশি অবাক হবে না, ভিতরে থেকে বাইরে আরো বেশি সুন্দর না?
জি জি জি, বাইরে আরো সুন্দর, ভিতর থেকে সিসি এটা 1500, 1500 গাড়ি, তেলের গাড়ি।
এটা সিসি কত ভাই? 1500 সিসি। গাড়ি কি গ্যাস করা? তেলের গাড়ি, 1500 সিসি, আবার হচ্ছে তেলের গাড়ি।
জি তেলের গাড়ি, 1500,
আমি যে সিটটাতে বসেছিলাম, আপনি জাস্ট এই সিটটা দেখেন ভাই, এটার মধ্যে বসে যদি আরাম না পান তাহলে আপনি কোনো গাড়িতে আরাম পাবেন না। দেখেন এই যে দেখেন, কোটি টাকার গাড়ির মতো সাইডে হচ্ছে লেদার, মাঝখানে হচ্ছে ফেব্রিক, এবং ডিজাইনটা কত সুন্দর। আমি সিটের থেকে নামে গেছি ভাই, এই সিটে যে বসবে মানে আরাম আরাম আরাম, আর কোনো কথা হবে না।
আর কোনো কথা
আমরা আইসা পড়ছি একদম কাছাকাছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের কাছে আসলেই সিটি কার সেন্টার এই গাড়িটা পাবেন। ভাই আপনি নিজে বলেন, এরকম একটা গাড়ি যদি 10 লাখ বাজেটে পাওয়া যায় তাহলে এক্স করোলা কিনার কি দরকার?
সেটাই। এই গাড়িগুলো খুব রেয়ার গাড়িগুলো তো আসলে অনেকে জানেই না এটা কি গাড়ি, এটার নাম অনেকেই জানে না।
ওই যে ফোন আসতেছে, ফোন আসতেছে ভাই, ফোন আসতেছে। এই গাড়ি কিন্তু থাকবে না।
আসুক আসুক ফোন আসুক।
এবং এসিও মাশাআল্লাহ দারুন, গাড়িটা এত সুন্দর। এই যে চলে আসছি সিটি কার সেন্টারে, দেখেন এই যে সিটি কার সেন্টারে এসে বললাম, আপনার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসলে শোরুমে এই গাড়িটা পাবেন। ভাই দেখেন, একটু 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 থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন, আমি একটু নামি, আমি একটু নামি। গাড়িটা ভাই সত্যি আজকের মধ্যে বিক্রি হবে, কারণ এত সুন্দর। 10 লক্ষ টাকার যাদের বাজেট তাদের জন্য 400 লোক হয়ে গেছে প্রায়। আমি গাড়ি থেকে নেমে গেছি। এই গাড়ির গ্লাস এবং লাইট সবকিছু অরিজিনাল আছে, দেখছেন। 17 সালের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল হচ্ছে 9, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে। পার্ল কালার, ডক্টর চালিত, 26 সিরিয়াল, এবং 26 সিরিয়াল মানেই কিন্তু আপনার 17 সাল। দেখেন শুরু তো 26, শেষেও 26, দেখছেন। তো এই গাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যাদের বাজেট একটু কম আর কি, 10 লক্ষ টাকার মতো, তাদের জন্য জাপানিজ একটা গাড়ি। এবং আলহামদুলিল্লাহ আমি গাড়িতে এতক্ষণ বসা ছিলাম, এত সুন্দর, মানে শুধু সুন্দর বললে ভুল হবে। পিয়াস ভাই নামেন গাড়ি থিকা, নামেন নামেন, কি ওইটা?
জি হাসান ভাই, এই যে হাসান ভাই গাড়ির টুল বক্স একটা, এইটা টুল বক্সটা একটু দেখেন না হাসান ভাই কতটুক পর্যন্ত, এই একটা।
হ্যাঁ আচ্ছা ভাই, এত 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 কেন টুল বক্স
জি জি হাসান ভাই, এই যে দেখেন এখানে গ্লাস মিরর,
এখানেও আছে? আচ্ছা আবার ওই যে সামনে গিয়ার লিভারের সামনে আছে দেখেন, ওই যে এখানেও আছে, তারপরে যে মাথার উপরে আছে চশমা রাখার লেগা, মানে এটার মধ্যে সব দিয়ে দিছে সব, পিছনে কাপ হোল্ডার আছে।
এখানে আছে গিয়ার লিভারের সামনে একটা। জি সব কিছু সব।
এই গাড়ি আজকের লাইভে বিক্রি হবে ইনশাল্লাহ। জান এত সুন্দর একটা গাড়ি, বাট প্রাইসটা অনেক কম। তো যারা গাড়িটা দেখতে চান সরাসরি চলে আসেন সিটি কার সেন্টার। এটা হচ্ছে আপনার এই যে ভাই মেটগুলো দেখেন, এখনো পর্যন্ত গাড়ির মেট, ওরে বাবা, 9 মডেলের গাড়ি এখনো পর্যন্ত প্রত্যেকটা মেট আছে এবং কতটা ফ্রেশ ভাই। অরিজিনাল তেলের গাড়ি, ব্যাক পার্টটা খোলেন আমরা দেখা দিতেছি।
জি
এবং এগুলা কিন্তু সব লেদার, এই যে সাইডের প্যাডগুলা কিন্তু সব লেদার। তো আমরা এই গাড়িটা এখন চালাইলাম, ঘুরলাম, আমার মনে হয় মানে এটা যদি না নেন মস্ত বড় ভুল করবেন, কারণ এই বাজেটে জাপানিজ একটা গাড়ি, ওরে ভাই এতক্ষণ তো শুধু বাইরে বলছি, এবার দেখেন একদম ভিতরে খুলে দেখাই দিছি।
অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল তেলের গাড়ি, এটা 100% মানে আত্মীয় স্বজনকে দেওয়া যায় এমন একটা গাড়ি, যে গাড়ি দিলে বদনাম হবে না। কি কন পিয়াস ভাই?
জি 100%। এই গাড়ি এত সুন্দর আর যে সার্ভিস চমৎকার, একদম জাপানি কন্ডিশনে এখনো আছে গাড়ি।
একদম জাপানি কন্ডিশনে আছে, দেখছেন গাড়িটা সুন্দর, এক কথায় সুন্দর, আর কোনো কথা হবে না।
গাড়িতে একটা নাটও পর্যন্ত চেঞ্জ হয় নাই এখনো পর্যন্ত, সব জাপানি।
এখনো পর্যন্ত সব জাপানের আছে। হ্যাঁ, অরিজিনাল
দরজার ব্যাগডালা যা আছে এভরিথিং অরিজিনাল, এভরিথিং, গাড়ি গ্লাস সহ, ব্যাকলাইট হাসান ভাই, ব্যাকলাইট অরিজিনাল।
অরিজিনাল। ওকে, মাশাআল্লাহ সুন্দর একজন লিখছেন, নামাই দেন। ব্যাকলাইট, এই যে দেখেন নিশানের অরিজিনাল ব্যাকলাইট, এই যে দেখেন নিশানের অরিজিনাল ব্যাকলাইট। আমরা একটু ইঞ্জিন রুমটাও দেখাবো নাকি?
জি জি ইনশাল্লাহ।
বাজো এদিকে আসেন। হ্যাঁ, আমরা এখন গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব, কিন্তু তার আগে আপনি দেখেন প্রত্যেকটা সাইডের যে প্যাড এখনো পর্যন্ত কতটা ফ্রেশ। মানে বাজেট কিন্তু 10 লাখ টাকার ঘরে, বেশি না। এক্স করোলার থেকেও কম দামে আপনি পাবেন 1500 সিসির একটা চমৎকার গাড়ি। এবং এটা কিন্তু রিমোটে স্টার্ট না, পুশ।
জি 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 হাসান ভাই এসিটা দেখান একটু।
হ্যাঁ, এই দেখেন আমরা কিন্তু এখন গাড়ি চালায় আসলাম। এই দেখেন এসির পাইপটা দেখেন, ভিতরে যে কি পরিমাণ ঠান্ডা হয় সেটা আপনি এই যে পাইপগুলো দেখলে বুঝবেন। এবং ওই যে পাইপের একদম গোড়া পর্যন্ত আমি একটু জুম করে দেখাই, ওই দেখেন এই যে পিছনে ইঞ্জিনের পিছনে যে পাইপটা, এসির পাইপ, এটাও দেখেন এই যে পানি কেমন টস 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 করতেছে, দেখছেন? সো ভাই আমি রিকোয়েস্ট করবো যাদের বাজেট 10 লাখ টাকার ঘরে, দেখছেন?
আর কিছু লাগে হাসান ভাই বলেন, আর কিছু লাগে প্রমাণ?
হ্যাঁ, উপরে এখনো পর্যন্ত এই যে অরিজিনাল স্টিকার, বনারটা এখনো অরিজিনাল আছে, কোথাও রং হয় নাই। এবং এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসির একটা জাপানিজ গাড়ি। এবং আমার মনে হয় এর থেকে বেটার নিশান টিডা খুঁজে পাওয়া সম্ভব না, কি বলেন?
না।
কাগজও আপডেট, স্মার্ট কার্ডের মালিক, এবং এত সুন্দর।
এই যে হাসান ভাই হেডলাইট অরিজিনাল।
একজন লেখছে 10 লাখ 80 হাসান মামা। আচ্ছা, সামনে লাইটগুলো অরিজিনাল।
হাসান ভাই
এই যে নিশান দেখেন, একদম খোদাই করা নিশান লেখা আছে, দেখছেন?
খোদাই করা মিশন,
চারটা লাইট অরিজিনাল, ব্যক্তিগত ব্যবহার হয়েছে গাড়ি।
মার্সেল অরিজিনাল কালার।
এবং আপনি যে অরিজিনাল কালার দেখছেন, দেখছেন মার্সেলে সব জায়গায় অরিজিনাল।
এই যে মার্সেল, এই যে মার্সেল
ভাই নামাই দেন, গাড়ি পছন্দ হয়ে গেছে, যে ভাই নিবে ডাক্তার চালিত একটা গাড়ি নিশান টিডা, এবং 17 সালের রেজিস্ট্রেশন। এই কারণে এই গাড়িটা এত ফ্রেশ। গাড়ির মডেল নয় হইলেও এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে 2017 এবং 17 সাল থেকে বাংলাদেশে চলা শুরু হয়েছে।
17
সো এই হচ্ছে সিটি কার সেন্টার, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশেই আপনারা এই শোরুমটা পাবেন।
পেপার 26 26
কাগজ আমি দেখাই দিচ্ছি, যে এটাও 26 এবং আপনার এটাও 26, দুইটাই 26 এবং স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের মালিক।
26, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের
যাই হোক, এবার দাম বলেন পিয়াস ভাই।
এটার দাম আজকে ফিক্সড প্রাইস দিয়ে দিব, একবারে রেকর্ড দাম দিব।
হ্যাঁ,
এই দামে এই গাড়ি কেউ দিতে পারবে না, এত ফ্রেশ গাড়ি।
এত ফ্রেশ গাড়ি, জি
একদম 10,80,000 টাকা, একদম
10,80,000 টাকা। ওকে, যে ভাই কমেন্টস করছিলেন আপনার আইডিয়াই সঠিক, 10,80,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। এবং এটা সিটি কার সেন্টারে আছে, পাল কালারের গাড়ি, জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। দেরি না করে এখনই যোগাযোগ করেন, নাহলে কিন্তু মিস করবেন। রিমগুলো সুন্দর, এখনই যোগাযোগ করেন, নাহলে মিস করবেন। আমি আসলে সত্যি কথা অনেক বেশি এক্সাইটেড গাড়িটা দেখা, কারণ এই বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি পাওয়া মুশকিল এবং অরিজিনাল কন্ডিশনে পাওয়া মুশকিল। ভিতরে কার্পেট গুলো ভালো মতো ধোয় নাই, এখনো দেখেন কতটা ফ্রেশ এবং অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল, যা আছে অরিজিনাল।
ভালো থাকেন, ভালো থাকেন, আর কিছু বলতে হবে না, এখনই ফোনের জ্বালায় আপনি ঘুমাইতে পারবেন না।
আসসালামু আলাইকুম। জি শেষ।
এমনিতেই কালকে আমরা একটা গাড়ি দেখাইছিলাম, এটা 3,50,000 টাকা। এটার জন্য অলরেডি কাস্টমার আসতেছে, কথাবার্তা চলতেছে, সবাই কিন্তু একটুর জন্য আটকা আছে, যে কোনো সময় কিন্তু বিক্রি হয়ে যাবে। একটা অ্যাভেঞ্জার আছে 7 সিট, এই যে মাত্র সেম বাজেট 10 লক্ষ 50 না 90, কত এটা?
90,000, 90,000, 10 লাখ 90, যান 85, 90,000 টাকা।
90। এটাও 10,90,000 টাকা, 1500 সিসির গাড়ি, 7 সিটার অ্যাভেঞ্জার, ডুয়েল এসি সহ। গাড়িতে রঙের এক টাকার কাজ নাই, আসেন নিয়ে যান। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর যখনই Hasan Vlogs live সামনে এসে পড়বে, চোখটা বন্ধ করে শেয়ার দিয়ে দিবেন আর লাইক দিয়ে দিবেন। আমরা চেষ্টা করতেছি সাধ্যের মধ্যে আপনাদেরকে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যদি সাথে থাকেন, পাশে থাকেন, কথা দিতেছি আপনার গাড়ি আমি খুঁজে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।